রীতি মেনে পাঁচশো বছরের পুরানো শিব মন্দিরের নব রূপায়ণ আরামবাগে। আরামবাগ পৌরসভার পারুল এলাকায় এলাকাবাসীর সহযোগিতায় ও মন্দির কমিটির উদ্যোগে শ্রী শ্রী পরমেশ্বর বাবার মন্দিরের শুভ অভিষেক হয়ে গেল মঙ্গলবার। এদিন সকাল থেকেই শুরু হয় পূজা পাঠ। সারাদিন এলাকাবাসীর মনস্কামনায় এই পুজো পাঠ চলে। পাঁচশো বছর ধরেই এই এলাকায় প্রত্যেক বছর এইভাবেই পূজিত হচ্ছেন বাবা পরমেশ্বর। এ বিষয়ে মন্দিরের পুরোহিত জানান, এলাকাবাসীর মঙ্গল কামনায় সকলের সহযোগিতা নিয়ে বাবার অভিষেক হচ্ছে। বাবা পরমেশ্বরকে রাজবেশে আজকের দিনে পূজা করা হচ্ছে।
আজকে যে পুজোটি হচ্ছে সেটা হচ্ছে ভগবান পরমেশ্বর শিবের অভিষেক এবং শিবযজ্ঞ। আজকে একটা পূর্ণিমা বিশেষ দিন। এই দিনটিতে আগে বছর বছর হতো, বিশেষ কারণবশত করোনার পরিস্থিতির আবহাওয়াতে প্রাকৃতিক বিপর্যয়ে এটি বন্ধ হয়ে যায়। প্রতি বছর বাবার এই বৈশাখ মাসে শিবের অভিষেক এবং বাবাকে বিভিন্ন দুধ, ঘি, মধু, গঙ্গাজল স্নান করিয়ে অভিষেক করিয়ে বাবাকে রাজমুকুট পরিয়ে রাজবেশ পরিয়ে অভিষেক করানো হয়। এবং এখানের যে সমস্ত পাশাপাশি যারা ভক্তমণ্ডলী তারাও এসে উপস্থিত হয়। এবং এই যে আমাদের চক্রবর্তীর যে ফ্যামিলি, এদের আমি হচ্ছি পণ্ডিত মশাই। আজকে হচ্ছে বাবা মহেশ্বর। আমাদের এই শিবের নাম হচ্ছে পরমেশ্বর শিব। যেমন ঘণ্টেশ্বর, তারকনাথ, এখানে এই শিবের নাম হচ্ছে পরমেশ্বর। এই পরমেশ্বর শিবের আজকে বিভিন্ন দ্রব্য দিয়ে স্নান করানো হয়েছে। স্নান করিয়ে পাটের কাপড় পরিয়ে অভিষেক করানো হয়েছে, মুকুট পরানো হয়েছে এবং সকলে ডাব, দুধ, গঙ্গাজল, মধু দিয়ে স্নান করিয়েছেন। পুষ্পাঞ্জলি হয়েছে, যেটাকে লক্ষ্মী বরণ বলা হয়, এও বরণ হয়েছে এবং মঙ্গল আরতি হয়েছে। সকালে সকালে মহাস্নান, রাজবেশ পরানো হয়েছে, আরতি হয়েছে। এবার ভোগ, পরমান্ন ভোগ রান্না চলছে। এরপর এখানে ওই যে সামনে দেখছেন যজ্ঞবেদী, এখানে যজ্ঞ হবে, পুষ্পাঞ্জলি হবে। এটা আমাদের এখন আজকে এটা দ্বীপ্রাহরিক তিনটে পর্যন্ত চলবে।
অপরদিকে এই বিষয়ে এলাকার মানুষজন জানান, সকাল থেকেই পূজা পাঠ চলছে। এলাকার সমস্ত মানুষ এই পুজোতে অংশগ্রহণ করেছে।
পুজো হচ্ছে এখানে যদি বলেন,
আজ মহাদেবের যজ্ঞ হচ্ছে।
কি উপলক্ষে হচ্ছে?
এটা মহাদেবের আমাদের সকলের মঙ্গল কামনার জন্যে, সকলে গ্রামবাসী এবং সকলের আমাদের ফ্যামিলির মঙ্গলের জন্য এটা করা হচ্ছে। না, প্রত্যেক বছর হয় না, এবছর হয়েছে আমাদের, আর এক বছর আগের বছর হয়েছিল। হ্যাঁ, পূজা অর্চনাই হচ্ছে। এ ওদের বরণ করা হলো এবং প্রথমে অভিষেক হলো, এবার হোম হবে।
এটা আমাদের পরমেশ্বর শিবের যজ্ঞ হচ্ছে। না, প্রত্যেক বছর হতো না, এটা মুঘল পিরিয়ডের আগের থেকে এই মন্দির পূজা হয়ে আসছে। আমাদের মন্দির পুনর্নির্মাণ হয় দু বছর আগে, সেই নির্মাণের পর অভিষেক হয়েছিল, আর এই দ্বিতীয় বছর ভগবানের যজ্ঞ হচ্ছে, পরমেশ্বর শিবের যজ্ঞ হচ্ছে।
কত বছর কত বছরের পুজো এটা?
এটা আনুমানিক পাঁচশো বছরের মন্দির। এটা এটা হুগলি জেলার ইতিহাসে নাম আছে।
মানে মন্দিরটার নাম কি?
পরমেশ্বর শিবের মন্দির।
আচ্ছা, কী কী অনুষ্ঠান হয় এই পূজা উপলক্ষে?
এ শিবরাত্রি হয়, শ্রাবণ মাসে বাবার পূজা হয় যথেষ্ট এ করে।
হুম।
শ্রাবণ মাসে বাবার জন্ম মাস, সেখানে পুজো হয়, সারা বছরই পুজো হয় এবং আমাদের নিত্য সেবা হয়। এই এলাকার সমস্ত মানুষ এতে এর সঙ্গে যুক্ত।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।